আলাইকুম, আমি দেলোয়ার হাসান কৃষকের উঠান থেকে বলছি। এই যে আমরা আমার পিছনে যে আম দেখছেন বা গাছ দেখছেন, এই আম বাগান হচ্ছে আমাদের নিজস্ব আম বাগান। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য এই হিমসাগর আম। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই হচ্ছে আমাদের হিমসাগর আম। এ হচ্ছে আমাদের হিমসাগর আম। তো আপনারা যদি চাঁপাইয়ের ফরমালিন মুক্ত আম খেতে চান, অবশ্যই আমাদের কৃষকের উঠান থেকে আপনারা সেটা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে পাবেন আশা রাখি। আর আমাদের দেয়া স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন বা আমরা সেটা দিতে পারবো ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের হিমসাগর আমের বাগান। তো দর্শক, আপনাদের সহযোগিতা যদি আমরা পাই তাহলে আপনাদের ভালো কিছু আমরা উপহার দিতে পারবো এই বছর, সামনে বছরের মতোই ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।